Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো স্টাফ পটেটো। তাহলে চলুন বানাতে শুরু করি স্টাফ পটেটো।
স্টাফ পটেটোর জন্য আমি পুর করে নেব। কড়াতে গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি, তার মধ্যে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এখানে দু টেবিল চামচ পেঁয়াজ কুচোনো আছে। দিয়ে দেবো এখানে হাফ চামচ রসুন কুচোনো, হাফ চামচ লঙ্কা কুচোনো। দিয়ে দেবো হাফ চামচ আদা কুচোনো। সব কিছু ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কুচো চিংড়ি মাছ বেটে নিয়েছি। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো বেটে রাখা চিংড়ি মাছটা। ভালোভাবে ভেজে নেবো এটা। ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো ম্যাগি ম্যাজিক মশলা এক প্যাকেট। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য চিনি, খুবই সামান্য দিয়েছি, এটা যা স্বাদের জন্য। এবার ভালোভাবে মিশিয়ে নেবো চিনিটা। তৈরি হয়ে গেল আমার স্টাফ পটেটোর পুরটা। স্টাফ পটেটোর জন্য এখানে আমি আলু নিয়েছি, এগুলো আমি ভেতরটা কুড়িয়ে নিয়েছি। এই যে আর একটা করে দেখাচ্ছি, এইভাবে বা চামচে দিয়ে আলুটাকে কুড়িয়ে নেবো। এইভাবে ভেতরটা ফাঁকা করে নেব, এভাবে ফাঁকা করে নেবো। এগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমি মশলার সঙ্গে বেটে নেব। এই কাঁচা আলুগুলো আমি অল্প অল্প সেদ্ধ করে নেবো, অল্প করে সেদ্ধ করে নেবো। জল বসিয়েছি, সবকটা আলু অল্প করে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। এবার এই আলুটা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। খুব সামান্য সেদ্ধ করব। দিয়ে দেবো চাপা, সামান্য সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে নেব।
স্টাফ পটেটোর গ্রেভির জন্য এখানে আমি মশলা নেব, এগুলো বেটে নেব। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এখানে আছে কয়েকটা রসুন, আদা, এখানে আছে টমেটো কোচানো আর কুড়িয়ে রাখা আলুর টুকরোগুলো, এগুলো সব বেটে নেব। সমস্ত মশলা আমি বেটে নিয়েছি। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, দিয়েছি তেল, সাদা তেল, এখানে সর্ষের তেলও দেওয়া যায়। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দেবো সামান্য লবণ। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে সব আলুগুলো ভেজে নেব। সব কটা আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজার তেল থেকে আমি কিছুটা তেল তুলে নিয়েছি, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলা এখানে কষানো হোক, ততক্ষণে আমি আলুগুলো পুর ভরে নেব।
আলুগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুগুলোর মধ্যে পুরটা ভরে নেব। এভাবে সব কটা আলুর মধ্যেই আমি পুর ভরে নেব। সব কটা আলুতে আমি চিংড়ি মাছের পুরগুলো ভরে দিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি। শুধু কর্নফ্লাওয়ারও দেওয়া যায় বা শুধু ময়দাও দেওয়া যায়। এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো একটু করে, যাতে না পুরটা বেরিয়ে আসে।
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, এটা জাস্ট স্বাদের জন্য। দিয়ে দেবো এখানে ম্যাগি ম্যাজিক মশলা, এখানে গরম মশলাও দেওয়া যায়, তবে ম্যাজিক ম্যাগি ম্যাজিক মশলা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। একটু নাড়িয়ে নেবো। এবার পুর ভরা আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো চাপা, দু মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার স্টাফ পটেটো।